তাহলে কপালে কালো টিপ দেওয়ার এই সংস্কৃতি, আরে ভাই কালো জিনিস দিয়ে তো ওই বাচ্চাটাকে আরো বিপদের মুখে ঠেলে দিচ্ছেন, কারণ কালো হলো জিনদের ফেভারিট কালার। রসুল রসুল বলেছেন আল কালবু আসওয়াদু মিনাশ শায়াতিন, কালো রং এক প্রকারের শয়তান, কালো কুকুর এক প্রকারের শয়তান। আবার কালো কুকুরের নিয়ে চারটা মাযহাব রয়েছে, কথা বুঝতে পেরেছেন কিনা? কালো কুকুর এক প্রকার কি শয়তান। এই জন্য ভাই সব আসেন আমরা বাচ্চাদেরকে বুঝাই। বাচ্চাদের কপালে অনেকেই কালো টিপ দেন, আপনাদের এলাকায় অনেকেই কালো ইয়ে দেয়, আপনার আছে না আপনাদের মা বোনদের? আপনাদের এলাকায় আছে এগুলো চলে আপনাদের দেশে? তাহলে সাবধান, কাজ করেছেন অল্প কিন্তু এর খেসারত কি অনেক বেশি। আবার বাচ্চা হওয়ার পরে আমার মা আমার বোন হাতের মধ্যে বিভিন্ন রকমের ম্যাচ রাখে, লোহার রড রাখে। যদি বলা হয় কি জন্য রাখো, সে বলে এটা রাখলে জিন আমাকে ধরবে না। টয়লেটে লোহার রড নিয়ে যাতায়াত করে। এগুলা ইসলামের কোনো শিক্ষা না, এগুলো অমুসলিমদের সংস্কৃতি থেকে তোমরা এনেছো, ঠিক না ঠিক জোরে বলেন। আর আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কত নিয়ামত শিক্ষা দিয়েছেন। তুমি যখন টয়লেটের উদ্দেশ্যে ঘর থেকে বের হবে তুমি বলবে বিসমিল্লাহ। বিশ্বনবী বলেছেন যখনই কোনো মুমিন বিসমিল্লাহ বলে টয়লেটের দিকে গমন করে, আল্লাহ তাআলা ওই জিনদের চোখের সামনে পর্দা ফেলে দেন। আর যখন সে এই দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জিনদের চোখের সামনে পর্দা পড়ে যায়, এই জন্য আর দেখে না। আবার এটা হলো শীতকাল, অনেকেই গরম পানি ঘরের মধ্যে ব্যবহার করি, ট্যাপের মধ্যে ঢালি, বেসিনের মধ্যে ঢালি, ঠিক না ব্যাঠিক? শাইখুল ইসলাম আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন তোমরা যদি ট্যাপের মধ্যে গরম পানি ব্যবহার করতে চাও, যদি তোমরা বিসমিল্লাহ না বলো তাহলে জিনদের শরীরে এই আগুন লেগে সেখানে জিনের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা যখনই কোনো ফতোয়া দেব সালাফদের দেখে দেব। এই জন্য আমরা ঘরোয়া এই শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করব। রাজি আছেন তো সবাই? আবার অনেকেই কবিরাজের বাড়ির দিকে যায়, হাতের মধ্যে তাবিজ লেখে আনাকম বানাকম তানাকম ইয়া মিকাইল ইয়া জিব্রাইল। আমার দেশের কওমিপন্থী আলেমরা ফতোয়া দেয় তাবিজ লাগানো জায়েজ আছে। আমি বলবো তিনটা ফতোয়া আমাদের তরফ থেকে আছে। কেউ যদি কোরআন হাদিসের অস্পষ্ট তাবিজ লেখে, এটা তাবিজ থাকে না, এটা হয়ে যায় তামিমা, কোনো সন্দেহ নাই। হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি, আহলুল ইলম, একমাত্র শিয়া ছাড়া সকল মুসলমানের নিকটে তামিমা ব্যবহার করা সরাসরি শিরিক। হুজুর তামিমা কাকে বলে? মাল ফারকু বাইনা তামিমা ওয়া তাবিজ। তামিমা কাকে বলে? আপনি হাতের মধ্যে লিখলেন ইয়া জিব্রাইলু ইয়া মিকাইলু উসবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন ইত্যাদি শব্দ লিখে তাবিজ ধারণ করলেন, এটা সরাসরি শিরক। এটা সরাসরি কি?
সরাসরি কি শিরক। আর সব থেকে ছোট ফতোয়া যেটি রয়েছে হারাম এবং কবিরা গুনার, সেটা কোনটা? আমার ফতোয়া না ভাই, হানাফি মাযহাবের সকল ওলামারাই ফতোয়া দিয়েছে। ইবনে মাসউদ সহ ইমাম আবু হানিফা পর্যন্ত, ইমাম তাহাবি পর্যন্ত, আবুল ফাতাহ গুড্ডা হানাফি পর্যন্ত এবং আওয়ামা পর্যন্ত, ওই মিশর বা সিরিয়ার হানাফি তারাও পর্যন্ত ফতোয়া দিয়েছে আন্নাহু কারিহা তালিক শাইইম মিনাল কোরআন ওয়া গায়রুল কোরআন। এই কোরআনের আয়াত দিয়ে হোক অথবা গায়রে কোরআন দিয়ে হোক, অর্থাৎ সাহাবীগণ কোরআনের আয়াত লিখিত তামিমাকে তারা কারাহাত মনে করতেন। আর কারাহাত দ্বারা হানাফি মাযহাবের ইদাহুল আদিল্লা, মুল্লা জিউন নুরুল আনোয়ার, শরবে কেয়া, এছাড়া ফাসলুন ফি'লুন মুস্তাআরা উসুলে শাসির মধ্যে রয়েছে, কারাহাত দ্বারা হানাফিগণ হারাম বুঝিয়ে থাকেন। তার মানে ফতোয়া হলো এই, কোরআন হাদিসের আয়াত লিখলেও তাবিজ দেওয়া হারামের অন্তর্ভুক্ত, কবিরা গুনার অন্তর্ভুক্ত। কেন হারাম কি ফতোয়া অল্প? কথা কি আমার কথা কি বুঝতে পারছেন কিনা? তাহলে এই ভুলগুলো মা বোনরা ভুলেও করবেন না, শিরকের প্রশিক্ষণ ঘরের মধ্যে দিবেন না। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অংশে বলেছেন হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতরা মুশরিকদের সাথে মিলিত হবে। কাদের সাথে মিলিত হবে বলেন? কাদের সাথে মিলিত হবে? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? মুশরিকদের সাথে মিলিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুশরিকদের সাথে মিলিত হওয়ার অর্থ কি? রাসূল বলেছেন শিবরান বিশিবরিন, তারা গজে গজে বিগতে বিগতে মুশরিকদের অনুসরণ করবে। হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন, দব যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, গুইসাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা এইভাবে মুশরিকদের সাথে মিলিত হয়ে এইভাবে ঢুকে পড়বে। এই জন্য আমি আমার যুবকদেরকে বলবো, আমি আমার সালাফি যুবক ভাইদেরকে বলবো, শিরিক সম্পর্কে সবথেকে সচেতনতা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। তাহলে আমি এক নাম্বার জাহান্নামীদের বিবরণ দিলাম, শিরিক করা যাবে না। মাইকম্যান কোথায়? একটু ভলিউম বাড়াতে হবে, একদম কমায় দিচ্ছেন, চালাকি করলে হবে না, একটু বাড়ান ভলিউম। কথা কি বুঝতে পেরেছেন কিনা? যেহেতু আমার গলার আওয়াজ বেশি, চালাকি করলে হবে না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? তাহলে এক নাম্বার পয়েন্ট থেকে শিখলাম শিরিক করলে সে জান্নাতি না জাহান্নামী। তাহলে হুজুর এতদিন শিরিক করেছি, অজ্ঞতার কারণে কেউ যদি শিরিক করে তাকে মুশরিক বলা যাবে না। কেননা আমাদের চোখে কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এনায়েতুল্লাহ আব্বাসীর চশমা বসানো নেই যে আমরা যাকে দেখলে তাকে কাফের বলে মুশরিক বলে ফতোয়া দেব। আমাদের চোখে আব্দুল ওয়াহাব নাজদি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম জাওজির চশমা বসানো আছে। আমার রাসূল আমাকে শিখিয়েছেন মান দাআ রাজুলান বিল কুফর, যদি কোনো ব্যক্তিকে বিনা কারণে কাফের মুশরিক ডাকো, ওয়া লাইসা কাযালিক, ওই ব্যক্তি যদি কাফের কিংবা মুশরিক না হয় তাহলে তুমি যে তাকে কাফের বলে মুশরিক বলে ফতোয়া দিয়েছো তাহলে তুমি কাফের মুশরিক হয়ে যাবে। আমার বলার উদ্দেশ্য হলো যেন আপনার জীবদ্দশায় আপনি শিরিক বুঝতে পেরে তা থেকে তাসলিম করেন, তা থেকে আপনি বের হয়ে আসেন, তাহলে আল্লাহ আবার আপনাকে জন্মভূমির শিশুর মতো পবিত্র করে দেবে।
কিসের মতো? এই যেখানে মাসুম বাচ্চার মতো পবিত্র হবে। দলিল মিরকাত মোল্লা আলী কারি আল হানাফি হাদিস, আত-তাইব মিনাদ যামবি কামাল্লা যামবা লাহু। মানুষ যখন গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাকে জন্মভূমির শিশুর মতন পবিত্র বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাতের মধ্যে বুড়ারা আংটি দিয়েছেন, অনেকেই হাতের মধ্যে আংটি দেয়। বললাম চাচা আংটি দেন কেন? কয় বাবা বাতের ব্যথা করে, শিয়ালের গোশত বহু খেয়েছি, বাতের ব্যথা ভালো হয় না, এই জন্য হাতে এখন আংটি দিয়েছি। আছেন এরকম বৃদ্ধ আমাদের দেশে, হাতের মধ্যে আংটি দেয়? এগুলো একটা শিরকের জীবাণু বহন করে। এটা এটা তো শিরক, পাথর ঝুলিয়েছে সে হাতের মধ্যে, নাউযুবিল্লাহ। আবার লিটন চিশতি দেওয়ানের অষ্টধাতুর আংটি বন দেয়, চিশতির আংটি দিলে নাকি ভাগ্য বদলায় যায়। আরে মূর্খ আংটি বিক্রেতা, ভাগ্য যদি বদলাতো তো তুই এই আংটি ব্যবসা করিস কেন? ঠিক তবে ঠিক। মানুষের ভাগ্য শিরক দিয়ে বদলাতে পারে না। মানুষের ভাগ্য বদলানোর জন্য আল্লাহ যথেষ্ট আছেন। এই জন্য আমরা ওয়াদা করেছি শিরিকের ধারে কাছেও যাব না। ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ আফসোস করে বলেছেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুনিয়ার বেশিরভাগ মানুষ আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু তারা আবার শিরিক করে। এজন্য শিরিক থেকে আমরা বের হয়ে আসবো। আমরা কথায় কথায় শিরিক করি, ঠিক না? ঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করে। তাহলে এক নাম্বার জাহান্নামীর পরিচয় তারা কি? মুশরিক। এবার একটা ইন্টারভিউ নেই, বলেন তো দেখি, আলেমরা সহ সাধারণ মানুষরা সহ ইন্টারভিউতে পাস করতে হবে। কারণ আল্লাহর নবী বলেছেন বুখারীতে তিনটা হাদিস, মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ তথা তাওহীদের উপর মৃত্যুবরণ করে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর শর্তগুলোকে মেনে এই কালেমা পাঠ করে, তাসদিক বিল জানানি, ইকরার বিল লিসানি, আমাল বিল আরকানি, অন্তর দিয়ে বিশ্বাস করে আর জবান দিয়ে স্বীকার করে, আমল দিয়ে বাস্তবায়ন করে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন এইভাবে যে কালেমা পড়বে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।